নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও বেতন বৃদ্ধির কথা ঘোষণা করলেন। এবারে উপকৃত হবেন রাজ্যের সমস্ত আশা এবং ICDS কর্মীরা, এছাড়াও অঙ্গনওয়াড়ি হেল্পার যারা আছেন। আশা কর্মীদের বেতন বাড়ানো হলো, অঙ্গনওয়াড়ি কর্মী এছাড়াও ICDS হেল্পার তাদের বেতন বৃদ্ধি হতে চলেছে। আশা কর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীর বেতন 750 টাকা করে বাড়ানো হলো এবং ICDS হেল্পার যারা আছেন তাদের 500 টাকা করে ঘোষণা মতে বাড়ানো হয়েছে। আগামী এপ্রিল মাস থেকে এই বর্ধিত হারে বেতন পেতে চলেছে আশা কর্মী এবং ICDS কর্মীরা। এবার শুনে নেব মাননীয় মুখ্যমন্ত্রী নিজের মুখ থেকে ঠিক কি ঘোষণা করেছেন।
আমি আনন্দের সাথে ঘোষণা করছি, আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য 750 টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তারাও 8,250 টাকার মতো পায় এরকম, তো ওদেরও 750 টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা ICDS হেল্পার আছে তারাও 6,000 সামথিং পায় এবং তাদেরটাও 500 টাকা করে 1 এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন। ভবিষ্যতে আরো সুযোগ সুবিধে পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।
এই হলো আজকের বেতন সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট, যার ফলে আশা কর্মী এবং ICDS কর্মী এবং অঙ্গনওয়াড়ি বেতন বৃদ্ধির ফলে খুবই উপকৃত হবে। ভিডিওটি এখানে শেষ করলাম। Thank you so much.